একটা ছোট গ্রামে থাকত দুই ভাই। তাদের বাড়ি পাশাপাশি হলেও দুই সংসারের গল্প ছিল একেবারেই আলাদা। এক ভাইয়ের বউ মিতু, যার দিনের শুরু হতো দেরিতে আর শেষ হতো কাজ না করেই। আর অন্য ভাইয়ের বউ মেঘনা, যার ভোর শুরু হতো কাজ দিয়ে আর দিন শেষ হতো তৃপ্তির হাসিতে।
সকাল হয়ে গেল, এখনো কিছু করা হলো না।
আহ, আজ না কাল করব। রোজ রোজ এত কাজ কে করে বলো?
দিনভর এত কিছু করো, একটু বিশ্রাম নাও।
সংসারটা তো আমারই, পরিশ্রম না করলে চলবে কিভাবে?
গ্রামের মানুষ সবই দেখত।
দেখেছ মেঘনার বাড়িটা কি সুন্দর করে রেখেছে! মিতু আর কাজ, এই কথাটা শুনলেই হাসি পায়।
একদিন গ্রামে ঘোষণা হল,
শোনো, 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 গ্রামের সবাই শোনো! গ্রামের সকল মানুষকে জানানো যাচ্ছে, আগামীকাল আমাদের গ্রামে সবচেয়ে সুন্দর বাড়ি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। যে বাড়ি হবে সবচেয়ে পরিষ্কার ও সুন্দর, সে পাবে পুরস্কার ও সম্মান।
এই ঘোষণাই বদলে দিল গল্পের গতি।
জিতি আর না জিতি, নিজের বাড়ি সুন্দর রাখাটাই আমার কাছে সবচেয়ে জরুরি।
মেঘনা মন দিয়ে কাজে লেগে গেল। তার কাছে জেতা হারার চেয়েও বড় ছিল দায়িত্ব। আর মিতু কাজের কথা ভেবে তার মাথা ধরল, কিন্তু হারার ভয়টা সেটাও কম ছিল না।
এত কাজ মেঘনা করছে, আমি তো কিছুই করিনি। কিন্তু হারতেও যে ভালো লাগছে না। একটু চালাকি করলে দোষ কি? সবাই তো শুধু ফলটাই দেখে।
এই জায়গাতেই গল্পে এলো মোড়। মিতু অলস ছিল ঠিকই, কিন্তু একেবারে নির্বোধ নয়। পরিশ্রম না করে এগিয়ে যাওয়ার একটা রাস্তা সে খুঁজে নিল। বিচারক এলেন গ্রামে। সবাই অপেক্ষায়, কারো মুখে আত্মবিশ্বাস, কারো চোখে অস্থিরতা।
বিচারক শুরু করলেন তার কাজ। এক এক করে তিনি গ্রামের সবার বাড়ি ঘুরে দেখলেন। এবার এলো মেঘনার বাড়ির পালা। পরিষ্কার উঠোন, গোছানো ঘর, সাজানো বাগান আর যত্নের ছোঁয়া। বিচারকের মুখে হাসি ফুটে উঠল, কিন্তু কিছু বললেন না। শেষে তিনি থামলেন মিতুর বাড়ির সামনে। তার বাড়িতেও সবকিছু সাজানো গোছানো, ঠিক মেঘনার বাড়ির মতো।
আপনি কি এটা নিজে একাই নিজের হাতে করেছেন?
হ্যাঁ স্যার, সব কাজ আমি নিজেই করেছি।
মিতু কথা বলল, কিন্তু তার মন চুপ করে থাকল না। চোখের সামনে ভেসে উঠল আরিফার পরিশ্রম।
না, আর পারছি না। আমি মিথ্যে বলেছি। এই পরিশ্রম আমার না, মেঘনার।
এই জয় তার নয়, এই সত্যটা সে বুঝে গেল।
মিতু, তুমি এমনটা করবে ভাবিনি, কিন্তু সত্য বলার সাহসটা তুমি দেখিয়েছ।
আমি শুধু সাজানো ঘর দেখি না, আমি পরিশ্রমও দেখি। সত্য বলার সাহস খুব কম মানুষের থাকে। এই প্রতিযোগিতার বিজয়ী মেঘনা।
আজ হারলাম ঠিকই, কিন্তু মিথ্যের বোঝা আর বইতে পারলাম না।
এই মুহূর্তে সে হারেনি, সে নিজেকে জিতেছে। পরিশ্রমের মূল্য পাওয়া গেল, সম্মান পেল সত্য, আর গ্রাম বুঝে গেল, জয় শুধু পুরস্কারে নয়, জয় আত্মসম্মানেও। এই ছিল দুটি বউয়ের গল্প, যেখানে সবচেয়ে বড় জয় ছিল নিজের কাছে সৎ থাকা।